নমস্কার বন্ধুরা, Hindu dharma bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের বলবো জয় মঙ্গলবারের Bratakatha. এক দেশে একজন সওদাগর আর একজন বেনে বাস করত। সওদাগরের 7 ছেলে, মেয়ে একটিও হয়নি। বেনের 7 মেয়ে, ছেলে হয়নি। একদিন মা Mangalchandi বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে ছলে গেলেন। আগে গেলেন বেনের বাড়ি, গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। বেনে বউ তাড়াতাড়ি ভিক্ষা নিয়ে এলো। ব্রাহ্মণী বললেন, তোমার কটি ছেলে কটি মেয়ে মা? আমার 7টি মেয়ে, ছেলে হয়নি বাছা, ছেলে হয়নি। আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না, মেয়ে আটকুড়ার ভিক্ষা লই না। এই বলে ব্রাহ্মণী যেমনি চলে যাবে, অমনি বেনে বউ পায়ে ধরে কাঁদতে লাগলো। ব্রাহ্মণী একটি ফুল দিয়ে বললেন, এইটে ধুয়ে খেলে তোমার ছেলে হবে, তার নাম রেখো জয়দেব। এই বলে সেখান থেকে সওদাগরের বাড়ি চলে গেলেন। সেখানে গিয়ে বললেন, ওমা, দুটি ভিক্ষা দাও গো। সওদাগরের বউ সোনার থালে সিধে সাজিয়ে দিতে গেলেন। তাকেও ব্রাহ্মণী জিজ্ঞাসা করলেন, তোমার ছেলে মেয়ে কটি বাছা? তিনি বললেন, আমার সেটের 7টি ছেলে, মেয়ে হয়নি। মা Mangalchandi বললেন, বাছা, আমি ছেলে আটকুড়ার মুখ দেখি না, মেয়ে আটকুড়ার দান লই না। তা বাছা, এই ফুলটি রেখে দাও, ধুয়ে জল খেও, তাহলে তোমার একটি মেয়ে হবে, তার নাম রেখো জয়াবতী। এই কথা বলে তিনি অন্তর্ধান হলেন। তার সেই ফুল ধুয়ে খেতে দুজনেই অন্তঃসত্ত্বা হলো। সওদাগরের মেয়ে হলো, বেনের ছেলে হলো। ছেলের নাম হলো জয়দেব, মেয়ের নাম হলো জয়াবতী। দুজনে দিন দিন বড় হতে লাগলো। জয়াবতী ফুল তোলে, পুজো করে, Mangalbar করে, কথা শোনে। একদিন জয়দেব বললে, মা, আমি জয়াবতীকে বিয়ে করব। মা বললেন, সে কি বাবা, তুমি গরিবের ছেলে, বড় মানুষের মেয়ে তোমার সঙ্গে বিয়ে দেবে কেন? তারপর মা Mangalchandi একদিন সওদাগরের বাড়িতে গিয়ে বললেন, ওগো বাছা, তোমাদের মেয়েটি বড় হয়েছে, বিয়ের কি করছো? আমার কথা শোনো, অমুক বেনের ছেলের সঙ্গে মেয়েটির বিয়ে দাও, নইলে মেয়ে বাঁচবে না। এই বলে মা Mangalchandi অন্তর্ধান হলেন। সওদাগর ভয়ে আকুল হয়ে সেই পাত্রে জয়াবতীর বিয়ে দিলেন। সোনা দানা হার বাউটি দিয়ে হাওদা বেঁধে হাতিতে বর কনে পাঠিয়ে দিলেন। পথে যেতে যেতে জয়াবতীর মনে পড়ল আজ Mangalbar. তখন জয়াবতী গুনগুন করে কথা বলতে লাগলো। জয়দেব বলল, ও কি জয়াবতী, কি গুনগুন করছো, বিড়বিড় করে বকছো কেন? জয়াবতী বলল, গুনগুন কিছুই করিনি, আজ Mangalbar, তাই মা মঙ্গলচণ্ডীর কথা শুনছি। জয়দেব বললে, Mangalbar করলে কি হয়? জয়াবতী বললে, হারালে পায়, স্বামীপুত্র জলে ডোবে না, আগুনে পড়ে না, মরলে বাঁচে। খানিক পথে গিয়ে জয়দেব বললে, জয়াবতী, এখানে বড় ডাকাতের ভয়। ওই যে নদী দেখছ, ওইখান থেকে ডাকাতরা এসে সব লুটপাট করে নিয়ে যায়। তোমার গায়ের সব গয়না আমায় খুলে দাও। জয়দেব গয়না কাপড় খুলে নিয়ে একটি পুঁটুলি করে ঝপাং করে জলে ফেলে দিল। জয়াবতী চুপ করে রইল, কিচ্ছু বললে না। বর কনে ঘরে গেল। জয়দেবের মা আর সাত বোন বরণ করে বর কনে ঘরে তুললে। পাড়ার সব মেয়েরা বউ দেখতে এলো। যে দেখে সেই নিন্দে করে, বলে, ও মা, বড় মানুষের মেয়ে যে গো, গায়ে একটু রাংরত্তি দেয়নি, একখানি ভালো কাপড় পর্যন্ত দেয়নি। বেনে গিন্নি বলে, চুপ করো বোন, কিছু বলো না, আমার যেমন বরাত। আজ বৌভাত হবে। মা Mangalchandi দেশের সব মাছ হরণ করলেন, কোথাও মাছ পাওয়া গেল না। সাতখানা গাঁয়ের বেনে কুটুম খেতে বলা হয়েছে, কি হবে? নদীতে জাল ফেলে একটা প্রকাণ্ড রাঘব বোয়াল পাওয়া গেল। সে মাছ কেউ কুটতে পারলে না। কুড়ুল ভেঙে গেল, তবু মাছ কেউ কুটতে পারলে না। জয়দেব বললে, মা, জয়াবতীকে মাছ কুটতে দাও। জয়দেবের মা বললে, তুই কি খেপেছিস? ও ছেলে মানুষ, ও কি মাছ কুটতে পারে? হ্যাঁ পারবে, বলে জয়দেব বঁটি এগিয়ে দিলে। জয়াবতী ঘোমটা দিয়ে মা মঙ্গলচণ্ডীর নাম স্মরণ করে যেমন মাছটি তুলে বঁটিতে লাগিয়েছে, অমনি মাছটা দুখান হয়ে গেল। মাছের পেটের ভেতর থেকে জয়াবতীর সেই গয়নার পুঁটুলি জয়াবতীর কোলের কাছে পড়ে গেল। জয়াবতী মাছ ফেলে রেখে পুঁটুলিটা নিয়ে চলে গেল। খানিক পরে ভালো কাপড় পরে সঙ্গে হীরা জড়োয়ার গয়না পরে ঝমঝম করে বাইরে এসে মাছ কুটতে বসল। সবাই অবাক হয়ে চেয়ে রইল। জয়দেব হাসতে লাগলো। তারপর সকলে ভেবে অস্থির, এত লোকের রান্না কে রাঁধবে? জয়দেব বলল, কেন, জয়াবতী রাঁধবে। জয়াবতী মাথা নেড়ে স্বীকার করলে। মা মঙ্গলচণ্ডীকে স্মরণ করে রান্নাঘরে যেতেই এক দণ্ডের মধ্যে 500 লোকের রান্না হয়ে গেল। লোকজন সব খেয়ে বলতে লাগলো, এমন খাওয়া আমরা কখনো খাইনি, কি চমৎকার রান্না, বলে ধন্যি ধন্যি করে চলে গেল। কিছুদিন পরে জয়াবতীর একটি ছেলে হলো। নাতির মুখ দেখে জয়াবতীর শ্বশুর শাশুড়ি স্বর্গে গেলেন। জয়াবতী ছেলেটিকে ঘরে ঘুম পাড়িয়ে কাজকর্ম করছে। এমন সময় জয়দেব ছেলেটিকে তুলে নিয়ে কুমোরদের পণের মধ্যে গুঁজে রেখে এলো। তারা যতই পণে আগুন দেয় ততই নিভে যায়। কুমোরদের গিন্নি গিয়ে দেখে জয়াবতীর ছেলে পণের ভেতর শুয়ে খেলা করছে। সে তখন তাড়াতাড়ি ছেলে নিয়ে জয়াবতীকে দিয়ে দিল। আর একদিন জয়দেব ছেলেটিকে নিয়ে নদীর জলে ফেলে দিয়ে এলো।
জয়াবতী যেমন জল আনতে গেছে, তার সঙ্গে সঙ্গে ছেলেটি উঠে এলো। জয়দেব দেখে আশ্চর্য হলো, কিন্তু ভ্রম গেল না। তারপর জয়াবতীর আর একটি ছেলে ও একটি মেয়ে হলো। একদিন জয়াবতীর ছোট্ট ছেলেটি দোতলায় শুয়ে আছে, ছেলে মেয়ে দুটি সেইখানে খেলা করছে। জয়দেব একখানি কাতান নিয়ে ছোট ছেলেটির গায়ে কোপ মারছে, কিন্তু ছেলে কাটা যাচ্ছে না। জয়াবতী তাড়াতাড়ি জয়দেবের হাত ধরে বললেন, তুমি ও কি করছো? এতবার এত পরীক্ষা করলে তবু কি বিশ্বাস হলো না? আমি তো বলেছি যে মা Mangalchandi র কৃপায় আমার কোনো অমঙ্গল ঘটবে না। তখন জয়দেব বললে, তুমি যখন এমন ব্রত জানো, তাহলে আমরা মরতে থাকি কেন? চলো স্বর্গে যাই। জয়াবতী বললে, আগে ছেলে মেয়ের বিয়ে হোক, বউ হোক, জামাই হোক, তারপর স্বর্গে যাব। দিন কতক পরে জয়াবতীর ছেলে মেয়ের বিয়ে হলো। মনের সুখে দিন কতক সংসার করে জয়াবতী বউ ঝিয়েদের ঘরকন্না বুঝিয়ে দিলে। স্বর্গ থেকে পুষ্পক রথ এলো, চুয়া নন্দনের ছড়া পড়তে লাগলো। ঝি বউকে জয় মঙ্গলবারের ব্রত করতে বলে জয়দেব ও জয়াবতী স্বর্গে চলে গেল। সেই অবধি জয় Mangalbar পৃথিবীতে প্রচার হলো। জ্যৈষ্ঠ মাসের জয় মঙ্গলবার Bratakatha সমাপ্ত।